সালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন কাঁঠালের বিচি আর কাঁকরোল দিয়ে, কাঁঠালের বিচি আর কাঁকরোলের যুগলবন্দি একটা রেসিপি হবে। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখেন একটা রেসিপি হবে, রেসিপিটা আনকমন, একদম আনকমন। পুরা ইউটিউব খুঁজলেও এর আর দ্বিতীয়টা পাবেন না। আশা করি আপনারা দেখবেন। আমরা এখন কাঁকরোলটাকে আমি এখন ভালো করে পিস করে নিব আর কাঁঠালের বিচিটাকে একটু ইয়েতে মানে ভেজে নিব। দেখেন আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে করে প্রথমে কেটে নিব। এই যে এক ফাট ফেলে দিব, বাকি এক ফাটটা এভাবে এভাবে ভিতরটা ভিতরে যে বিচিটা আছে ওটা এভাবে গুঁতা মেরে ফেলে দিব। এভাবে উঠিয়ে নিব, এভাবে এভাবে করে সবগুলাকে উঠিয়ে নিব। এরপর আমরা সবগুলা করে ফিরে আসব। এখানে এই যে আমি সবগুলা কাঁঠালের বিচিকে ভেজে নিয়েছি খুব সুন্দরভাবে। এই যে এখন এইভাবে করে আমি খোসাটা ফেলে দিব। এভাবে করে করে সবগুলার এভাবে এই খোসাটা ফেলে আমি শুধু বিচিটা নিব। দেখেন খুব সুন্দরভাবে এখনও গরম গরম ভেজে নিয়েছি। দেখেন আমি সবগুলাকে ছিলে নিয়েছি, খোসাটা ফেলে দিয়েছি। দেখেন কতটা সুন্দর লাগতেছে। এখন আমি এগুলাকে শিলপাটায় ভালো করে ছেঁচে নিব। দেখেন ফ্রেন্ডস, আমি চুলাটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি আমি মধ্যপ্রাচ্যের আর এস ঘি, আর এস ঘি দিয়ে দিছি। এখানে দেড় চামচ দিয়ে দিছি, আর লাগবে না। এখন আমি এখানে আমার ঘিটা গরম হয়ে আসুক। এখন আমি এখানে এই যে যে কাঁঠালের বিচিটা গুঁড়া করে রেখেছি, দেখেন একদম ছোট ছোট গুঁড়া করে পাউডার বানিয়ে ফেলেছি শিলপাটায়, এটাকে এখন দিয়ে দিব। এখন আমি এখানে এই যে লবণ লবণ দিয়ে দিছি। তারপরে এই যে আমি এখানে শুকনা মরিচের যে ভাঙা শুকনা মরিচকে টেলে আমি ভেঙে নিয়েছি, ওগুলা দিয়ে দিয়েছি, স্পাইসি হবে বলে। এখানে এই যে চাট মশলা, আমি এখানে অনেকগুলো চাট মশলা দিয়েছি, প্রায় দেড় সাড়ে চামচ, সাড়ে চামচের দেড় চামচের মতো। এগুলাকে এইভাবে এইভাবে করে মিশিয়ে নিব। দেখেন আমার এগুলা মোটামুটি হয়ে গেছে। এখন আমি এখানে এই যে food colour, red colour, food colour red colour একটু দিয়ে কালারের ভেরিয়েশন আনবো। এটা অপশনাল, আপনারা দিলে দিবেন, না দিলে নাই, কিন্তু আমি দিব। একটু ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে লাল করে নিব। দেখেন আমি কড়াইতে চুলাটা অন করে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আমাদের এখন লাস্ট স্টেপ চলতেছে। আমি এখন এখানে কি করব দেখেন, এই যে কাঁকরোলগুলো রেখেছি, সেই কাঁকরোলগুলো এখন এখানে দিয়ে দিব। কাঁকরোলগুলো দিয়ে হালকা একটু ভেজে নিব, অত বেশি ভাজবো না, অত বেশি ভাজলে আবার সমস্যা হবে, তাই হালকা একটু ভেজে নিব। দেখেন এই যে দেখেন আমি এখন এখানে সবগুলো ছেড়ে দিব। এভাবে হালকা একটু ভেজে নিব, অত বেশি ভাজবো না। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। দেখেন এই যে কত এক মিনিটের মতো জাল করছি। এখন আমি চুলাটা অফ করে দিব। অফ করে তুলে নিয়ে এই কাঁকরোলটাকে আমি ঠান্ডা, কাঁকরোলের পকেট কাঁকরোলের পকেটটাকে আমি ঠান্ডা করব। ঠান্ডা করে এরপর কি করব দেখবেন আমরা, এই যে এভাবে সবগুলাকে তুলে নিব। দেখেন এই যে আমি টমেটো কেচাপ নিয়েছি। আমি প্রথমে এখানে টমেটো কেচাপ দিয়ে দিব। এভাবে এভাবে করে টমেটো টমেটো কেচাপকে লাগিয়ে নিব। এরপরে যে ফুলটা আমি করে রেখেছি, রং বেরঙের কালারিং ফ্রুট, রঙিন ফ্রুট, সেই ফ্রুটটাকে এভাবে একটু চাপ দিয়ে এভাবে ফুরা করে দিব। এইভাবে দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগতেছে। এই যে দেখেন কতটা দারুণ লাগতেছে। এভাবে করে আমি একটা সার্ভিং ডিশ নিয়েছি, এখানে সবগুলো এভাবে রেডি করে রাখবো। দেখেন এই যে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয়, একদম ইউনিক রেসিপি। একদম মানে সারা পৃথিবীতে আর কেউ এই রেসিপিটা করে না। কাঁকরোল দিয়ে অনেক রেসিপি আছে, কাঁঠালের বিচি দিয়ে অনেক রেসিপি আছে, কিন্তু কাঁকরোলের আর কাঁঠালের এই যুগলবন্দিটা আপনারা পুরা ইউটিউব গেটে দেখবেন আর কখনো কোথাও পাবেন না। এটা একদম ইউনিক রেসিপি। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এভাবে বানিয়ে খাবেন আর কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। আর কোনো কিছুই করতে হবে না, এভাবে ধরে শুধু কামড়ে কামড়ে খাবেন, এইটাই। কারণ এটাও সিদ্ধ ওটাও সিদ্ধ, এখানে আর কোনো কিছু করতে হবে না। সস দিয়ে দিবেন উপর দিয়ে। আপনারা আমাদের ভিডিওটা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। ভিডিওটা পুরা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।